নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আবারও চলে এসেছিলাম আরও একটি নতুন ব্লগের সাথে। আর আমার সকল মিষ্টি বন্ধুদেরকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো এই সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আর বাইরে কিন্তু প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, আর সবজিগুলোও দেখতে পাচ্ছ ভেজা ভেজা। তোমার দাদাভাই পুরো ভিজেই এসছে, বাড়ি ফিরেছে। যাই হোক, আজকে যেহেতু মানে মার্কেট ছিল তো বাজার তো করতেই হতো, আর তার জন্য বাজারও করে নিয়ে এসছে। আর সব থেকে মানে মূল্যবান বস্তু এই যে, মানে সোনার থেকেও বেশি মূল্য আলু। আলুর দাম নাকি প্রচুর বেড়ে গেছে। আমাদের তো, আমাদের কেন সবারই আলুটা তো প্রয়োজন, আলু ছাড়া কোনো কিছুই মানে রান্না হবেই না, যে কোনো তরকারিতে আলু লাগবেই। যাই হোক, আমাদের মানে দাম যদি বেড়েও যায় হাজার টাকা করে হলেও আমাদের খেতেই হবে সবাইকে। আর এই যে সন্ধ্যাবেলা সবজি টবজি গুছিয়ে এখন চলে এসেছি ছেলেকে একটু পড়ানোর জন্য। কেন কি ও স্কুলের যেহেতু মানে পড়া পড়া থাকে, তো সেগুলোকে একটু পড়াচ্ছিলাম। আর তারপরে কিন্তু পড়া শেষে আবার হোমওয়ার্কও থাকে, তো সেগুলোও তোমাদের সঙ্গে জাস্ট একটু একটু করে শেয়ার করলাম, পুরো তো শেয়ার করতে পারবো না যেহেতু পড়াতে বসেছি। এই যে ওর দুটো খাতা, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, স্কুল ওয়ার্ক আর হোমওয়ার্ক দুটো খাতা। আর ওদের পরীক্ষা আছে, এই মানে লিখিত পরীক্ষা পাঁচ তারিখ, তো এই যে কোশ্চেনগুলো দিয়েছে আর হোমওয়ার্কের জন্যও দিয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। আর আশা রাখি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ছোটো করে ব্লগ শেয়ার করছি কারণ সেরকম ভিউ হয় না, তার জন্য ছোটো ছোটো করেই ব্লগ দেবো ঠিক করেছি। আর না দিলে তো আমারই ক্ষতি হচ্ছে, মানে চ্যানেলের অনেকটা দিন ভিডিও না দেওয়ার জন্য অনেকটাই ক্ষতি হয়ে গেছে, মানে আমার ওয়াচটা অনেকটা কেটে নিয়েছে। জানি না আমি কখনও মানে ওই যে স্বপ্ন সেটা পূরণ করতে পারবো কি না, বা অধরাই থেকেও যেতে পারে। প্রত্যেকটা সময় আমি কিছু না কিছু ভুল করেই যাচ্ছি, মানে ভিডিও দিচ্ছি না, মানে কোনো কিছু হলে আমি সত্যি ভিডিও করতে পারি না আর। যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা দেখো ওই যে ছেলে স্কুল থেকে নিয়ে এসেছিলাম, ছেলে আমি দুজনেই কিন্তু ভিজে ভিজে এসেছি। আনতে গেছিলাম ওই আড়াইটার দিকে, কিন্তু এত মানে মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে দেখে ছেলেকে কিন্তু তার আগে ছুটি হওয়ার আগেই স্যারকে বলে নিয়ে চলে এসেছিলাম। আর মাঝ রাস্তাতে গাড়ি পাইনি, তার জন্য মা ছেলে পুরোটাই ভিজে গেছি। আর ছেলে তো এসে খেয়ে টেয়ে দিয়ে একটু বিশ্রাম নেয়, তারপরে সন্ধ্যেবেলা উঠে এই টুকটাক করে কাজগুলো করছিলাম, মানে থালা বাসনগুলো গোছাচ্ছি। আর ওর খাওয়ার পরে এই যে টিফিন কৌটোটাও সব কিছু ধুয়ে সব এই জল টল ঝরিয়ে এখানে রেখে দিচ্ছি, পরে আবার গুছিয়ে নিতে হবে। যাই হোক, সেগুলো সন্ধ্যাবেলায় মানে শেয়ার করছি, কারণ ওকে নিয়ে আসতে আসতে প্রায় ওই চারটে বেজে যায়। তারপরে এসে খা মানে খেয়ে টেয়ে দিয়ে ঘুমোতে প্রায় ওই সাড়ে পাঁচটা মতন বেজে যায়, আর উঠতে উঠতে সাড়ে ছটা সাতটা বেজে যায়। এই হচ্ছে মানে এখন যেহেতু বৃষ্টি হচ্ছে প্রায় তাড়াতাড়ি করেই সন্ধে হয়ে যাচ্ছে সব কিছু করতে। আর এইদিকে দেখো কথা বলতে বলতে ছেলেকে তো পড়ানো হয়ে গেছিলো, আর টুকটাক কাজ ছিলো সেগুলোও করে নিয়েছি। আর রাতে রান্নার জন্য এই যে চালটা ধুয়ে নিচ্ছি। আমাদের বৃষ্টি হোক আর শীতকাল হোক যাই হোক, সবাই ওটা ভাতটাই খেতে পছন্দ করে। আমাকে হয়তো খেতে হয় রুটিটা, আমারও ঠিক পছন্দ নয় রুটি, তবুও খেতে হয়, শরীরের মানে এত ঠান্ডা লেগে যায় ভীষণ। যাই হোক, আজকের ভাত হচ্ছে আর আলু সেদ্ধ আর বেগুন পোড়া করব, এটাই আমাদের মানে ডিনারের জন্য বানাচ্ছি। আর এই যে বসে গেছি এখন আলু টালু ছাড়াতে। আর মাঝে মাঝে কারেন্টটাও চলে যাচ্ছে, কারণ বললাম প্রচুর বাইরে বৃষ্টি হচ্ছে। জানি না সারা রাত ধরে বৃষ্টি হলে হয়তো আবার রুমের মধ্যে জলও ঢুকে যেতে পারে, কেন কি ওই যে বাবার বাড়িতে ছিলাম তো তখনও নাকি বৃষ্টির জল ঢুকে গেছিলো, পুরোটাই মানে ডুবে গেছিলো রুমের মধ্যে। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে ওইটা জানায়নি, তো আসার পরে আমি দেখতে পেলাম যে পুরো রুমটা আসবাবপত্র সব ভিজে আছে, এখনও ভিজে আছে। ভেজাটা তো শুকোতে অনেকটা সময় লাগবে যেহেতু জল ঢুকে গেছিলো। তো যাই হোক, এসে আমার আমারও খুব খারাপ লাগছিলো, কারণ ও তো আমাকে জানায়নি। তারপর কোনো ব্যবস্থা নিচ্ছে না, যেহেতু বারবার ধরে ভাড়ায় থাকি, এরকম জল ঢুকে যায় আর ক্ষতি হলে আমারই হচ্ছে। আমাদের যে জিনিসপত্রগুলো আছে, ড্রেসিং টেবিল বা আলনা, পালঙ্ক, এগুলোর মধ্যে জল টল ডুবে গেলে আমাদের জিনিসপত্রগুলোই ক্ষতি হচ্ছে, হয়ে গেছে অলরেডি অনেক কিছুই। যাই হোক, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, যেহেতু অনেক দিনের পরে তোমাদের সঙ্গে এরকম ব্লগ ভিডিও দিচ্ছি তাই আমি শেয়ার করলাম। আর এখন থেকে আমি ছোটো ছোটো করে, এমনিতে ছোটো করে ব্লগ দিই, আট মিনিট বা ন মিনিট, বেশি করে আট মিনিটটাই দিয়ে থাকি। আর দেখো ছেলে তো আলু সেদ্ধতে হবে না, ওর একটু ডাল টাল পছন্দ, তার জন্য দেখো ওই মুসুর ডাল আর মুগ ডাল ছিল, তো সেইটা মিক্স করে নিয়েছি, ওইটা কৌটোতে করে দিয়ে ভাতের মধ্যে দিয়ে দেবো, আর ওটা ওই কৌটো সেদ্ধ করে নেব। চলো, আর এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার সাথে ছিলে, পাশে ছিলে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর আমার পরিবারের নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারো। আর দেখো রাতে তো ব্লগ করেছি একটুখানি, আর সকালে যেহেতু মানে ভয়েস ওভার দিচ্ছি, তো পাশ থেকে আমার ছেলের চিৎকার হয়তো শুনতে পাবে। আর এদিকে দেখো জল টল ভরে সব রেখে টেকে দিয়েছি, দিয়ে ওই যে কয়েকটা শাড়ি ছিল পুজো দিতে গেছিলাম আর ঘুরতে গেছিলাম, তো ওইগুলো আর ধোয়া হয়ে ওঠেনি, কারণ বৃষ্টি হচ্ছে, মেলানোর জায়গাই পাবো না, তার জন্য ওইগুলোকে ভালো করে এমনি শুকিয়ে নিয়েছিলাম কয়েকদিন ধরে। তারপরে দেখো আজকের ওগুলো ভালো করে ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি, আর অন্য আর একদিন রোদ্দুর উঠলে ওগুলো ভালো করে ধুয়ে আলমারিতে সব গুছিয়ে নেব। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এগুলো কিন্তু গোছানো হয়ে গেছে।
একটুখানি জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দুটো শাড়ি আর ছেলের জামা আর ওই মানে বেডশিট ছিল, ওইগুলো গোছাচ্ছিলাম। তো আমাদের এই সন্ধ্যে সাড়ে সাতটা থেকে প্রায় সাড়ে নটা পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমার দাদাভাই তো বাজার টাজার করে রেখে দিয়ে আবার পড়াতে চলে গেছে, মানে সেই বৃষ্টিতে ভিজে ভিজে এসেছিলো, আবার ভিজে ভিজে পড়াতে গেছে। মানে সারাটা দিন দু থেকে তিনবার ধরে এরকম বৃষ্টিতে ভিজতে হয়। তো বাইরে দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম রাস্তা, যেহেতু আমাদের রুমের সামনেই রাস্তা, তো গাড়ি যাচ্ছে। আর এখন চলে এসেছিলাম, ভাতও রান্না হয়ে গেছে, বেগুনটাও পোড়াতে। চলো আজকে ব্লগটা এখানেই রাখছি, সকালে খুব ভালো থেকো, টাটা।